যারা নতুন নতুন সেলাই কাজ শিখছেন, মানে সেলাই মেশিন কাজ শিখছেন, কামিজ কাটা ভালো মতো বুঝেন না, তারা এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ কাজটা শিখে নিতে পারবেন এক সেকেন্ডই। তো আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আশা করি কিভাবে কামিজ কাটবেন সেটা ভালো মতো বুঝে যাবেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কামিজটা কাটবো, কিভাবে কামিজ কাটে এটা দেখেন। আমি চার পাঁচ করে নিচ্ছি। আমার যেটা আমার সাইডে আছে এটা বন্ধ সাইড, যেটা অপর পাশে আছে সেটা সেটা খোলা সাইড। তো দেখতেছেন আমি ফুটের মাপ নিতেছি। তো ফুটের মাপ আমি ছয় ইঞ্চি নিলাম। যারা হ্যাংলা পাতলা আছে তাদের ফুটের মাপ ছয় ইঞ্চি হবে, আর যারা একটু মোটা টোটা আছে তাদের ফুটের মাপ এই সাড়ে সাড়ে ছয় বা সাত ইঞ্চি হবে। তো এবার আমি বগলের মাপ নিব, মানে আপনার হাতার নিচ কত নামাইবেন সেটা। তো আমি সাত ইঞ্চি নামাইতাছি, সাত ইঞ্চি বগল নামাইতাছি। তো যারা সেলাই কাজ শিখেন তারা তো এই বগল কি এগুলা জানেন, তাই না? তো আমি এখানে কত কোনটা কত ইঞ্চি নিতেছি দেখেন। আমি আমি এখানে মাজার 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 মাপটা নিতেছি সাড়ে তেরো তেরো ইঞ্চি নিতেছি। আর ওই যে ফাড়ার মাপ, মানে ওই যে কামিজের ফাড়া থাকে যে, সে ফাড়া মাপ নিতেছি আঠারো। তো আমি যার জন্য কামিজটা কাটতেছি তে তেমন একটা লম্বা না, মি একদম খাটুই। আর যারা লম্বা আছেন তাদের জন্য উনিশ ইঞ্চি নেবেন, আর যারা একটু খাটো তাদের জন্য আঠারো ইঞ্চি নেবেন। তো দেখছেন আমি আঠারো ইঞ্চি ধরে স্কেল দিয়ে পুরোটা দাগ দিতেছি। তো আপনারা যখনই জামা কাটবেন, জারি কাটবেন, এমন স্কেল দিয়ে ঘর করে এমন বরাবর দাগ নিয়ে মানে দিবেন, দাগগুলা দিবেন। দাগগুলা দিলে আপনারা বুঝতে পারবেন কোনটা কোন দাগ, বুঝছেন? মানে এই আপনাদের মাপ নেওয়া অনেক সহজ হবে। তো আমি সবগুলো দাগ নিয়ে যাই। আপনাদের কাছে যদি স্কেল থাকে বড় স্কেল, তো বড় স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে দিলাম। তো আমার একটু ছোট তাই একটু দেরি হইতাছে। তো এভাবে আপনারা অতি সহজে জামা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখেন আমি হাতার বগলের দাগ দিতেছি, এটাও আমি বড় করে দাগ দিয়ে নিব। তো এভাবে আপনারা বড় করে দাগ দিয়ে নেবেন। এবার আসেন একটু আবারও মাপটা দেখাই আমি কোনো কত নিছি, আবারও মাপটা দেখাইতেছি। দেখেন এখানে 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 এবার এবারে এবার এখানে একটা বক্স করে নেবেন। আপনারা যখনই মানে হাতার বগলের মাপ কাটবেন যে, তার জন্য একটু বক্স করে নেবেন। আমি বক্স করে নিতেছি, দেখতেছেন আমি নেওয়া শেষ। তো এবার আসুন কিভাবে মাপ দিবেন। তো অনেকজনে মাপ বোঝেন না, অনেকজন মাপের সময় প্যাঁচ লাগায় ফেলেন। তো।
আমি এখানে উনিশ ইঞ্চি বডি নেব। তো আগে আপনাকে আপনাদেরকে মাপটা দেখাই। এই উনিশ ইঞ্চি বডি নিতেছি, দেখেন উনিশ ইঞ্চি দুই বাজ করবেন, ফিতাটাকে উনিশ ইঞ্চি বাজ দিয়ে ফালাইবেন উনিশ ইঞ্চি। দেখেন আমি কিভাবে দিতেছি, আমি উনিশ ইঞ্চি বডির ভিতরে দুই ফিতাকে দুইটা বাজ দিলাম। দেখেন দুইটা, এই উনিশ ইঞ্চি, এই প্রথম থেকে ফিতাটা উনিশ ইঞ্চি আনছি, এভাবে মাপ দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন উনিশ ইঞ্চি বডি কত গিয়া পড়ে। দেখেন কত ইঞ্চি গিয়া পড়ে। তো উনিশ ইঞ্চি বডি আমার এখানে বেশি আসে নাই, প্রায় সাড়ে নয় ইঞ্চির কাছাকাছি, সাড়ে নয় ইঞ্চি আসছে। তো আমার সাড়ে নয় ইঞ্চি হয়েছে মেন বডি, বুঝছেন? তো সাড়ে নয় ইঞ্চি মেন বডি, তো সাড়ে নয় ইঞ্চির ভিতরে এটা দাগ দিবেন, এটা হচ্ছে আপনার মেন বডি। এরপর তারপর আপনি সেলাইয়ের কাপড় রাখবেন কয় ইঞ্চি, কেউ এক ইঞ্চি রাখতে পারেন। যারা নতুন তাদেরকে একটা সলিউশন দেবো আমি, নয় ইঞ্চি নয় ইঞ্চি বডির জন্য আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি রাখবেন সেলাইয়ের কাপড়। আমি আধা ইঞ্চি নিছি সেলাইয়ের কাপড়। তো আমি একটু পুরান টেলার, তো আমার আমার থেকে সাড়ে আধা ইঞ্চি যথেষ্ট। যারা নতুন আছেন তাদেরকে বলবো আধা আপনারা যে কোনো বড় ইঞ্চি কাটবেন, এক ইঞ্চি করে আপনারা সেলাই কাপড় রাখবেন। তো আমি আধা ইঞ্চি রাখছি। আর যদি না যে ধরেন আমি আধা ইঞ্চি রাখছি, আপনিও আধা ইঞ্চি রাখবেন, তো সেটা করলেও পারেন, অসুবিধা নেই। তো আমার মতামতে যা আসে আমি তাই বললাম। তো চলুন আমার ফিতার কাজে। তারপর আমি কোমরে মাপে চলে গেলাম। তো কোমরের মাপ উনিশ ইঞ্চি বডি, আর বডির থেকে এক ইঞ্চি কম নেবেন, বুঝছেন? বডির মাপের থেকে এক ইঞ্চি কম নেবেন। তো দেখেন আমি কত নিতেছি। তারপরে একটু ভাড়া টাড়া নেবেন। তো আমি প্রায় সাড়ে নয় রাখছি। তো সেখানে আমি বডির ভিতরে সাড়ে দশ নিছি, এখানে আমি সাড়ে নয় নিছি, আধা ইঞ্চি আমার সেলাই কাপড়। দেখতেছেন আমি আপনাদেরকে সব কিছু বলতেছি। আধা ইঞ্চি আমি সেলাই কাপড় নিলাম, মোটো হলো কত, সাড়ে নয়, নয় সাড়ে নয় ইঞ্চি কাছাকাছি। তো দেখতেছেন এটা। এবার ফাড়ার ফাড়ার থেকে বডি একটু বেশি, এখানে একটু কম। তারপর যে ফাড়া, এই যে হ্যাঁ, এবার ফাড়া টোলা কত দিবেন আপনার। আমার বডি আছে উনিশ ইঞ্চি বডি, এখানে আমি সাড়ে দশ নিচে বডির ভিতরে, এখানে এগারো আসছে। তো এখানে আমি এগারো নিব, কেননা মা ইয়ে মাজার এই যে ফাড়া কাপড় একটু ঢোলা রাখা উচিত, কেননা এখানে অনেক সমস্যা হতে পারে, কারো একটু ফিটিং হয়ে যায়, কারো একটু লুজ হয়ে যায়। তো এখানে একটু ভেবে চিন্তে কাজ করবেন, কেননা কাপড় একটু বেশি কম কেটে ফেললে পরবর্তীতে বাড়াইতে পারবেন না। তার জন্যই আমি আপনাদেরকে সলিউশন দিই, একটু বাড়াইটারে কাটবেন যেন পরবর্তীতে একটু ফিটিং হয়ে গেলে গা বাড়াইতে পারেন, বুঝছেন? তো এখানে আমি এগারো ইঞ্চি নিতেছি, ঢোলাটা একটু এগারো ইঞ্চি নিতেছি। আর আমার সেলাই কাপড়, আমার সেলাই কাপড় আছে আধা ইঞ্চি কাপড়। আবারও বডির দিকে দেখাইতেছে আমি বডি কত নিছি, সাড়ে দশ, বডি আছে সাড়ে দশ, বুঝছেন? সাড়ে দশের দিকে। এবারে আসুন আবার ফাড়ার ভিতরে চলে যাই। এই যে ফাড়া মানে কামিজের এই যে ডোলা ফাড়া, যে ফাড়া আমরা ধরি ফাড়া, এই ফাড়া এখানে নিতেছি এগারো। আপনারা মাপটা ভালো মতো বুঝছেন, যদি ভিডিওটা একবার দেখে না বুঝেন আবারও আবারও দেখবেন, যে এও না বুঝেন তো কমেন্ট বক্সে জানাবেন, আশা করি আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিব। দেখেন আমি এগারো ইঞ্চি নিতেছি, এগারো ইঞ্চি ফাড়া ঢোলা নিলাম। তো আধা ইঞ্চি আমার সেলাই, এগারো ইঞ্চি নিছি মেন মাপ, তো আধা আধা ইঞ্চি নিছি সেলার কাপড়, মানে সেলার কাপড় সেলার জন্য আমার আমার সেলার কাপড় লাগবে না সেটার জন্য। তো এবার চলুন এবার ঘেয়ারা, এবার ঘেয়ারের ভিতরে চলে যাব। এবার ঘেয়ার নেব। তো দেখতেছেন আমার প্রায় শেষ, অনেকটাই আমি শেষ পর্যায়ে এসে পড়ছি মাপের। এবার ঘেয়ার কত আছে সেটা নেব। তো দেখতে দেখতে দেখ আপনারা সব পূর্ণটা বুঝছেন কিনা আমার কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর আপনাদের মাপ শেষ হয়ে গেলে গা এভাবে স্কেল করে নেবেন। এই যে আমি যেভাবে স্কেল করতেছি দেখেন, এভাবে স্কেল করে নেবেন। যেটা মেন মাপ, মেন মাপের সাথে মেন মাপ, আর যেটা সেলাইয়ের বেশি নিছেন মানে সেলাইয়ের জন্য বেশি নিছেন, বেশি কাপড় নিছেন, সেই মাপের সাথে সেই মাপ। এবার হবে বগলের ঢোলা। এ দেখেন কিভাবে এই রাউন্ডটা দিতেছি, এই রাউন্ডটা ঠিক মতো নেবেন। যেটা কোনটা আমার রাউন্ড হবে আমি আপনাদেরকে হাত দিয়ে দেখা দিলাম। এটা আমার প্রথমেরটা একটু ভুল হয়েছে, দ্বিতীয়টা যেভাবে আছে আমি সেভাবেই কাটবো। এবার এবার চলুন আমার প্রায় শেষ হয়ে যেতেছে গা। এবার গিয়ারের মাপটা নিলেই হবে। আপনারা ভালো মতো না বুঝলে ভিডিওটা ভালো মতো বুঝছেন, আপনারা আশা করি সবাই বুঝতে পারবেন। কিন্তু আমি ফুল ভিডিওটা অনেক মানে অনেক অনেক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝাতে পারছি। এবার ঘেয়ারের মাপ নিব। এবার ঘেয়ার আপনারা কত নেবেন, আপনারা যে যেমন ঘেয়ার পছন্দ করেন ঠিক সেম নেবেন। আবার যার জামা ঘেয়ার যতটুক ঠিক অতটুকুই দিবেন। আমি যেটা বেস্ট মনে করি, যার জামা যতটুক ঘেয়ার অতটুকুই দিবেন, একটু বেশি দিতে গেলে ভেজাল লেগে যায়। তো আমি এটা আমার মন মতন ঘেয়ার দিয়ে নিতেছি। দেখেন আমি এখানে চোদ্দো ইঞ্চি ঘেয়ার নিচ্ছি, আমি এখানে চোদ্দো ইঞ্চি ঘেয়ার নিচ্ছি। আপনারা চোদ্দো চোদ্দো কত আঠাশ ইঞ্চি ঘেয়ার এখানে আছে। তো আমি আপনাদেরকে সলিউশন দিব, আট ইঞ্চি উপরে কোনো সময় ঘেয়ার নেবেন না, কেননা জামার সাইডটা সিলাইতে সীমালা বটে বটে যাবে। আপনারা বেশি বারকা গেয়ার সবাইকে বেশি আঠাশ ইঞ্চির উপরে ঘেয়ার দিবেন না, চেষ্টা করবেন আঠাশ ইঞ্চির নিচে ঘেয়ার রাখতে। তারপর আমি এটা দিয়ে দিলাম। তো এবার আমার এটা কাটুনের ফেলা। তো দেখেন এখানে যে আমি অনেক মাপ দিছি, হয়তোবা দেখা যেতেছে না, কেননা আমি যেটাতে দাগ দিছি সেটাই সাদা। তো এবার স্কেল করে নেবেন আপনি কতটুক ঘেয়ার দিছেন। আপনার যেখানে ওই যে ফাড়া মাপ নিছেন, কোমরের ফাড়া কামিজের ফাড়া দাগের থেকে ধরে এখানে স্কেল করে নেবেন। তো আপনাদের যার স্কেল আছে স্কেল করতে পারেন, আর যার স্কেল নেই তারা ফিতা দিয়ে একটু ফিতাকে ধরে চাপ দিয়ে ইয়া করে মানে ইয়াটা মাপ দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ার, মানে এমন বরাবর দাগ দিলে আপনাদের এই দাগে বরাবর বরাবর কাটতে পারবেন, নাহলে এটা মানে কাটা সুন্দর হয় না বা ইয়া এসকম বেসকম হয়ে যায়, পরে সিলাইতে গেলে অনেক পেস্ট লাগে। তো আমার স্কেল আছে, আমি স্কেল দিয়ে দেখতেছেন দাগ দিয়ে নিতেছি। তো এভাবে তো আমি জানি প্রত্যেকের ঘরে এমন স্কেল না থাকলেও সবার ঘরে বাচ্চা আছে, এই বাচ্চাদের ছোট স্কেল দিয়েও কি করে নিতে পারেন। তো এবার আমার কাটুনের ফালা দেখেন, আমি এবার হাতার বগলের থেকে ধরে কাট কাটতাছি, দেখতেছেন। এভাবে আপনারা সোয়া অতি সহজে ঘরে বসেই এমন সুন্দর সুন্দর ডিজাইনের জামা বা যেমন খুশি এমন সুন্দর সুন্দর ডিজাইনের জামা পরতে পারেন। আর যারা পারেন না তা আমি যেভাবে বলছি, যেভাবে ভেঙে ভেঙে বলছি, আশা করি আপনারা সবাই শিখে যেতে পারবেন। তো আমি আস্তে ধীরে ধীরে সবটাই কেটে নিতেছি। আমি আপনাদের কাছে আরেকটা কথা জরুরি করি, আমি যেখান আমি কোন দাগের থেকে কাটবো জানেন? যেখানে আমি শিলার কাপড় বেশি দিছি, মেন মাপ ফালাইয়া সেখান থেকে কোনো আমি কাটতাছি। আমার মেম মেম মাপ যেটা আমি সেখান থেকে কাটি না, আমি যেটা বাড়তি কাপড় নিছি সেটার উপরে দাগ দিছি, সেই দাগের অনুযায়ী আমি এটা কাটতাছি। দেখতাছেন আপনারা, সেই দাগে বরাবর আমি কাটতাছি। তো এবারে এভাবে আপনারাও কেটে নেবেন। আশা করি আমার ফুল ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর বাদ বাকিটা আমি আর যারা বুঝেন নাই তারা কমেন্ট বক্সে প্রশ্ন করেন, আমি উত্তর দিয়ে দিব। আজকের জন্য বিদায়।